এবার দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে নবম পরিচ্ছেদ, পরিচ্ছেদটা বড় হওয়ায় দুই অংশে এটি পাঠ করব। শ্রীরাখাল লাটু জনায়ের মুখুজ্জে প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় বসিয়া আছেন। সম্মুখে দক্ষিণ বাহিনী ভাগীরথী, কাছেই করবী, বেল, জুঁই, গোলাপ, কৃষ্ণচূড়া প্রভৃতি নানা কুসুম বিভূষিত পুষ্পবৃক্ষ। বেলা দশটা হইবে। আজ রবিবার, অগ্রহায়ণ কৃষ্ণা দ্বিতীয়া, ষোলোই ডিসেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর মণিকে দেখাইতেছেন ও গান গাইতেছেন। তারিতে হবে মা তারা, হয়েছি শরণাগত, হইয়া রহিছি যেন পিঞ্জরের পাখির মতো। অসংখ্য অপরাধী আমি, জ্ঞান শূন্য মিছে ভ্রমি, মায়াতে মোহিত হয়ে বৎসহারা গাভীর মতো। রামচিন্তা, সীতার ন্যায় ব্যাকুলতা। কেন পিঞ্জরের পাখির মতো হতে যাব কেন? হ্যাঁ থু। কথা কইতে কইতে ভাবাবিষ্ট, শরীর মন সব স্থির, চক্ষে ধারা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, মা সীতার মতো করে দাও, একেবারে সব ভুল, দেহ ভুল, যোনি, হাত পা স্তন, কোনো দিকে হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম? কিরূপ ব্যাকুল হলে ঈশ্বর লাভ হয়? মনকে এইটি শিখাইবার জন্য কি ঠাকুরের সীতার উদ্দীপন হইল? সীতা রামময় জীবিতা, রাম চিন্তা করে উন্মাদিনী, দেহ যে এমন প্রিয় তাহাও ভুলে গেছেন। বেলা চারটে বাজিয়াছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে সেই ঘরে বসে আছেন। জনায়ের মুখের মুখুজ্জে বাবু একজন আসিয়াছেন, তিনি শ্রীযুক্ত প্রাণকৃষ্ণের জ্ঞাতি। তাহার সঙ্গে একটি শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ বন্ধু। মণি, রাখা, লাটু, হরিশ, যোগিন প্রভৃতি ভক্তেরাও আছেন। যোগিন দক্ষিণেশ্বরের সাবর্ণ চৌধুরীদের ছেলে। তিনি আজকাল প্রায় প্রত্যহ বৈকালে ঠাকুরকে দর্শন করিতে আসেন ও রাত্রে চলিয়া যান। যোগিন এখনও বিবাহ করেন নাই। মুখুজ্জে প্রাণমন্তর, আপনাকে দর্শন করে বড় আনন্দ হলো। মুখুজ্জে বলছে, প্রণামন্তর, প্রণাম করার পর আপনাকে দর্শন করে বড় আনন্দ হলো। শ্রীরামকৃষ্ণ, তিনি সকলের ভিতরই আছেন, সকলের ভিতরেই সেই সোনা, কোনোখানে বেশি প্রকাশ, সংসারে অনেক মাটি চাপা। মুখুজ্জে সহাস্যে, মহাশয়, ঐহিক পারত্বিক কি তফাৎ? শ্রীরামকৃষ্ণ, সাধনের সময় নেতি নেতি করে ত্যাগ করতে হয়, তাকে লাভের পর বোঝা যায় তিনিই সব হয়েছেন। তখন রামচন্দ্রের বৈরাগ্য হল। দশরথ বড় ভাবিতে বড় ভাবিত হয়ে বশিষ্ঠদেবের শরণাগত হলেন, যাতে রাম সংসার ত্যাগ না করেন। বশিষ্ঠ রামচন্দ্রের কাছে গিয়ে দেখেন তিনি তিনি বিমনা হয়ে বসে আছেন, অন্তরে তীব্র বৈরাগ্য। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার সংসার ত্যাগ করবে কেন? বশিষ্ঠ জিজ্ঞাসা করছেন রামকে, তুমি সংসার ত্যাগ করবে কেন? সংসার কি তিনি ছাড়া? আমার সঙ্গে বিচার করো। রাম দেখিলেন সংসারে সেই পরব্রহ্ম থেকেই হয়েছে, তাই চুপ করে রহিলেন। যেমন যে জিনিস থেকে ঘোল সেই জিনিস থেকেই মাখন, তখন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। অনেক কষ্টে মাখন তুললে, অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলে, তখন দেখেছ যে মাখন থাকলেই ঘোলও আছে, যেখানে মাখন সেইখানেই ঘোল। ব্রহ্ম আছেন বোধ থাকলেই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্বও আছে। ব্রহ্মজ্ঞানের একমাত্র উপায়। ব্রহ্ম যে কি বস্তু মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়েছে, অর্থাৎ মুখে বলা হয়েছে, কিন্তু ব্রহ্ম কি কেউ মুখে বলতে পারে নাই, তাই উচ্ছিষ্ট হয় নাই। এই কথাটি বিদ্যাসাগর বলিয়াছে বলেছিলাম। এই কথাটি ব্রহ্ম উচ্ছিষ্ট, এই কথাটি বিদ্যাসাগরকে ঠাকুর বলেছিলেন। বিদ্যাসাগর শুনে ভারী খুশি। বিষয় বুদ্ধির লেশ থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না। কামিনী কাঞ্চন মনে আদৌ থাকবে না, তবে হবে। গিরিরাজকে পার্বতী বললেন, বাবা, ব্রহ্মজ্ঞান যদি চাও তাহলে সাধু সঙ্গ করো। ঠাকুর কি বলছেন? সংসারী লোক বা সন্ন্যাসী যদি কামিনী কাঞ্চন নিয়ে থাকে তাহলে ব্রহ্মজ্ঞান হয় না। যোগভ্রষ্ট, ব্রহ্মজ্ঞানের পর সংসার। শ্রীরামকৃষ্ণ আবার মুখুজ্জেকে সম্বোধন করে বলছেন, তোমাদের ধন ঐশ্বর্য আছে, অর্থাৎ ঈশ্বরকে ডাকছো, এ খুব ভালো। গীতায় আছে, যারা যোগভ্রষ্ট তারাই ভক্ত হয়ে ধনীর ঘরে জন্মায়। মুখুজ্জে বন্ধুর প্রতি সহাস্যে, সূচিনাং শ্রীম শ্রীম শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। শ্রীরামকৃষ্ণ, তিনি মনে করলে জ্ঞানীকে সংসারেও রাখতে পারেন, তার ইচ্ছাতে জীবজগৎ হয়েছে, তিনি ইচ্ছাময়। মুখুজ্জে সহাস্যে, তার আবার ইচ্ছা কি? তার কি কিছু অভাব আছে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাতেই বা দোষ কি? জল স্থির থাকলেও জল, তরঙ্গ হলেও জল। জয় ঠাকুর, জয় ঠাকুর।